গজ কাপড় পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি ভাই, মূলত আমার এখানে 80 80 সুতার বেক্সি ভয়েল, তারপরে হলো ডিজিটাল প্রিন্টের পাকিজার টু পার্ট, ঠিক আছে।
মূলত কি কি গজ কাপড়ের কালেকশন রয়েছে? টু পার্ট। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে দুই হাত পানার গজ কাপড়, একবারে ফ্রেশ কোয়ালিটি হবে,
এগুলো হলো দুই হাত পানার গজ কাপড়, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। এই যে এই পাশে আছে আপনার লিলেন 60 ইঞ্চি পানা, এটা হলো পবলিন 30 গজের থান, বয়েল হলো 20 গজের থান, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
60 ইঞ্চি পানা থাকবে, এক কালার থাকবে, 30 গজের থান, এটা বয়েল হবে 20 গজের। আচ্ছা, আর উপরে যে দেখতে পাচ্ছ উপরে,
এগুলো হলো 80 80 সুতার বেক্সি ভয়েল, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তাদের জন্য।
আচ্ছা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন। আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলবেন।
দোকানের নাম্বার এবং লোকেশন হলো বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে আসবেন। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, যেই কোনো প্রান্তে থেকে আসেন মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। অথবা বাস স্ট্যান্ড নাইমা বলবেন যে আমি গরুহাট যাবো, যে কোনো রিক্সাওয়ালা বলেন বা হাইটে আসেন, হাইটে আসতে 6 থেকে 7 মিনিট সময় লাগবে, আর রিক্সা আসলে আপনার 3 থেকে 4 মিনিট সময় লাগবে। বলবেন যে আমি গরুহাট হাজি মোহর আলী মার্কেট যাব, এখানে আইসা বলবেন যে ইভা ফেব্রিক্স কোনটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি লোকেশন বলে দেবো বা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব গজ কাপড় নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, কন্ডিশনের সিস্টেম হলো মিনিমাম 10,000 টাকার মাল নিতে, সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে।
10,000 টাকা। আর যদি সরাসরি আসে কি মন মতো নিতে পারবে?
আর সরাসরি যদি আসেন তাইলে মন মতন নিতে পারবেন, বা প্রত্যেক গজে একটা করে কম আছে।
এক টাকা করে কম আছে।
হ্যাঁ, আর যারা কন্ডিশনে মাল নেবেন তাদের জন্য হলো আমাকে প্রথমত 1020 টাকা কনফার্ম করবেন, আর বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন। আর যত লাখ টাকার মাল নেন, এক লাখ টাকার মাল নিলেও 1000 টাকা দিতে হইব, 20,000 টাকার মাল নিলেও 1000 টাকা দিতে হইব, 10,000 টাকার মাল নিলেও 1000 টাকা কনফার্ম করতে হইব।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
সর্বপ্রথম কালেকশন হলো গরমের আরামদায়ক 80 সুতার বেক্সি ভয়েল, বরকিদের পরে নতুন কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, দেখেন আমাদের। ওকে,
এই যে এগুলো 80 সুতার বেক্সি ভয়েল, জি, এগুলো হলো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
বেক্সি বয়েল। আচ্ছা, একবারে ফ্রেশ কোয়ালিটি,
ভাই ফ্রেশ কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ কোনো লসমান হবেন না, লাভবান হবেন, ঠিক আছে।
অবশ্যই কাপড়ের মানও ভালো হবে।
80 সুতার বেক্সি ভয়েল সম্পূর্ণ রাজন্য প্রিন্ট, এই যে দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, সম্পূর্ণ নতুন কালেকশন।
যা যেটা পছন্দ লাগে বা স্ক্রিনশট দিয়ে রাখলে আপনারও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে, বা কোন মালটা নেবেন আমরা বুঝতে পারবো।
অবশ্যই দেখেন।
এই যে দেখেন, যে কোনো সমস্যা হবে ইনশাল্লাহ রিটার্ন। আর আমার এখানে মূলত ইনশাল্লাহ আপনাদের দোয়ায় যারা একবার মাল নিবে তারা রিপিট মালই নেয় আমার এখানে, ঠিক আছে।
আচ্ছা, পানা কত রূপ আছে এগুলি?
এগুলো হলো 45 ইঞ্চি পানা।
45 ইঞ্চি পানা, রং কোষ গ্যারান্টি থাকবে তো ভাই?
এই যে দেখেন রং কস 100% গ্যারান্টি ভাই, যা যেটা পছন্দ।
100% গ্যারান্টি থাকবে। দাম কত করে রাখছেন এগুলি?
এটা হলো 75 টাকা গজ, অনলি 75।
মাত্র 75 টাকা গজ।
এগুলো নতুন, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনে ভাই 4টা করে কালার আছে আমার এখানে, সম্পূর্ণ নতুন কালেকশন।
যত গজ চাই তত গজ দিতে পারবেন, 4টা করে কালার হবে। যদি 1000, 2000, 5000, 10,000 চাই দিতে পারবে।
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, ইউজ পরিমাণ কালেকশন আছে।
ইউজ এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
প্রতি সপ্তাহে আমার এখানে 2 থেকে 3 বার মাল আসে, জি।
2 থেকে 3 বার মাল আছে, মানে নতুন নতুন ডিজাইনের কালেকশন আছে, 4টা করে কালার আছে, 8টা ডিজাইন আছে,
আর এক একটা ডিজাইনে আপনার 4টা করে কালার আসে, প্রত্যেক সপ্তাহে আপনার 7 থেকে 8টা ডিজাইন আসে আমার এখানে। 8টা ডিজাইনে আপনার 4 হলে 4টা 32। প্রত্যেক সপ্তাহে মনে করেন যে আমার এখানে কালেকশনগুলো আসে সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল।
মানে কালেকশনের শেষ নেই। আচ্ছা, আমাদের আরো কিছু কালেকশন দেখাবেন। দেখেন ভিউয়ার্স, একবারে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল কিন্তু, এরকম
এই যে দেখেন এখন কোনো কথা হবে না, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল দেখানো হবে, গরমের আরামদায়ক ইউজ পরিমাণ কালেকশন।
মানে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, যে ছাপা চাই এই ছাপাই পাবে।
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, এই যে দেখেন অনলি 75 টাকা, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, এগুলো মাত্র 75 টাকা করে। আচ্ছা, 75 টাকা গজ আপনাকে যখন কল দিব তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না।
এই যে দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ।
আর এখান থেকে যেগুলো পছন্দ হয় স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
দেখা যায় এই ডিজাইনটা পছন্দ হয়েছে, অন্য কালার দেখতে চান অন্য কালার দেখতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই ভাই।
হ্যাঁ দিতে পারবো।
75 টাকা তো আইটেম দেখলাম, অন্য কালেকশনে চলে যাই।
এই যে দেখেন, এই যে দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা 75 টাকার কালেকশন দেখলাম, অন্য আইটেমে চলে যাই। আগে স্ক্রিনশট মেরে রাখেন। আপনি অন্য কালেকশন যাওয়ার আগে আপনাদেরকে আবার দেখাই দিই, স্ক্রিনশট মেরে রাখেন।
এই দেখেন, এই যে দেখেন,
প্রচুর কালেকশন রয়েছে দেখেন, অস্থির অস্থির কালেকশন কিন্তু, ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, চেক, ছাপা, সব ধরনের কালেকশন আছে।
এই যে দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই।
কালেকশনের কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে।
ইনশাল্লাহ যারা যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আর শুধুমাত্র পাইকারের জন্য কল দিবেন, কেউ খুচরার জন্য কল দিবেন না।
আর যারা পাইকারি নেবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
আচ্ছা সর্বনিম্ন 10,000। আচ্ছা আর এক পানার গজ কাপড় দেখান, তারপর কি দেখাবেন?
যারা খুচরা নেবেন তারা আইসা নেন, ঠিক আছে? এখন দেখাবো দুই হাত পানার রাজন্য প্রিন্ট।
দুই হাত পানার গজ কাপড় না? আচ্ছা এগুলি কি ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না?
এই যে দেখেন, জি জি জি, আমার গোডাউনে মাল আছে ভাই।
আচ্ছা দেখেন গোডাউনে মাল আছে, গোডাউনটা দেখাই দেয়া দেখেন, দেখছেন উপরে কিন্তু এই গোডাউনে দেখতে পারতেছেন প্রচুর কালেকশন রয়েছে।
এই যে দেখেন, এই যে গোডাউনটা দেখেন,
আচ্ছা আমরা কালেকশন গুলি দেখাই, আরো কিছু দেখ।
ঠিক আছে? এই দুই হাত পানা হলে 55 টাকা গজ।
55 করে,
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। দুই হাত পান, হ্যাঁ হ্যাঁ, এক টাকা করে কম বলতে যারা আইসা নেন তাদের জন্য এক টাকা কম, আর কন্ডিশনে মাল নেবেন 55 টাকা।
যদি 1000 কস না এক টাকা এরকম না, 1000 কস না,
ভাই এগুলো তো 62 টাকা, 59 টাকা করে, 60 টাকা করে মাল বিক্রি করতেছে পাইকারি।
পাইকারি
আমার এখানে তো প্রত্যেক গজে 5 টাকা করে স্যার, ঠিক আছে?
কি বলেন,
এটা হলো কোয়ালিটি, ভালো কোয়ালিটির মাল।
ভালো কোয়ালিটির ভিতরে।
এখানে আছে পারিজা, রাজন্য, সিদ্ধেশ্বরী, অরবিন্দু, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি ভাই, ঠিক আছে?
আচ্ছা বিভিন্ন কোয়ালিটির।
আমার এখানে এগুলো সম্পূর্ণ ব্র্যান্ডের মাল।
আচ্ছা আমাদের কিছু কালেকশন দেখান, কিছু কালেকশন দেখান।
এই যে দেখেন, সম্পূর্ণ কোয়ালিটি, ভালো কোয়ালিটির মাল, এগুলো সম্পূর্ণ ইনটেক মাল ভাই।
আচ্ছা দেখেন কালেকশন আর কালেকশন কিন্তু প্রচুর রয়েছে, ইনটেক মাল হবে।
প্রত্যেকটা কালারে আপনার 4টে করে কালার আছে ভাই, প্রত্যেকটা মালের আপনার 4টে করে কালার আছে।
আচ্ছা প্রত্যেকটা চারটা করে কালার হবে।
এই যে দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে?
দেখেন কালেকশন আর কালেকশন, প্রচুর কালেকশন, super duper hit collection, মাত্র পেয়ে যাচ্ছেন 55 টাকা করে,
এই যে এটা আরেকটা colour, ঠিক আছে? অনলি অনলি 55 টাকা গজ।
55 টাকা করে। আর যদি আইসা না, আইসা না, আইসা নিলে কি হবে?
এই যে দেখেন, আইসা নিলে 1 টাকা করে কম আছে ভাই, আইসা নিলে 1 টাকা করে কম আছে।
1 টাকা করে নাম। আপনারা কি খালি শুধুমাত্র কুরিয়ার মাধ্যমে মাল দেন?
হ্যাঁ, যারা কন্ডিশনে মাল নেবেন তাদের জন্য এই রেট।
সেক্ষেত্রে সর্বনিম্ন 10,000 টাকার মাল দিচ্ছেন।
হ্যাঁ, 10,000 টাকার মাল নিতে হবে।
এরকম আপনার কাছে কত ডিজাইন হবে ভাই?
আমার এখানে ইনশাল্লাহ আপনাদের 5 থেকে 600 ডিজাইন হবে। এই দেখেন কালারগুলো দেখেন, এখানে মনে করেন যে কমের পক্ষে আমার এখানে মনে করেন যে 600 থেকে 700 ডিজাইন হইবে আছে, ঠিক আছে?
600 ডিজাইন হবে। আচ্ছা আপনার কি বলেন, বিভিন্ন কোয়ালিটির হবে, শুধুমাত্র পাইকারি।
বিভিন্ন কোয়ালিটিতে মাল আছে আমার এখানে, ঠিক আছে? যারা পাইকারি নেবেন তাদের জন্য 100 100 মাল ফেরত।
আচ্ছা ধোয়ার পর রং উঠলে? আচ্ছা এগুলি মাত্র 55 টাকা।
জি ভাই, এই যে দেখেন
দেখেন কত কালেকশন। আচ্ছা 55 টাকা আইটেম দেখলাম, অন্য আইটেমে চলে যাবে ভাই। 55 টাকা আরো দেখাবেন ভাই, মানে কালেকশন দেখালে তো পুরো একেবারে ভরপুর দেখাতে পারবেন।
ভাই, আর কিছু দেখাই, আর কিছু দেখাই ভাই, ভাই আর কিছু দেখাই। জি ভাই, এই যে দেখেন, আজকে ভাই মাল দেখাবো, বহুত দিন পরে পাইছি আপনারা।
কালেকশন আর কালেকশন, খাই খাই কালেকশন। দেখেন আরে ভাই কালেকশন আর কালেকশন, মাথা নষ্ট করে ডিজাইন।
এই দেখেন ডিজিটাল প্রিন্ট, আজকে বহুত দিন পরে পাইছি ভাই আপনারা।
ওরে সেই সেই কালেকশন, সুপার ডুপার হিট।
মনটা খালি ছটফট ছটফট করতেছে ভাই।
ভাই এত কালেকশন দেখাচ্ছেন, কাস্টমার তো পাগল হয়ে যাবে ভাই।
এই যে দেখেন ভাই, মনটা খালি ছটফট ছটফট করতেছে আপনারা ভাই না।
আচ্ছা এ দেখেন সব নতুন কালেকশন,
সম্পূর্ণ নতুন কালেকশন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মারবেন, মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল, অনলি 55 টাকা গজ। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিতে হবে।
দেখেন স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র 55 টাকা পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই।
শুধুমাত্র পাইকারের জন্য যোগাযোগ করবেন।
যারা পাইকারি নেবেন তাদের জন্য, আর যারা খুচরা নেবেন দয়া করে ফোন দিবেন না, আইসা নেবেন।
আচ্ছা দেখেন এগুলো হচ্ছে দুই হাত পানার না?
এই দেখেন
আচ্ছা এই প্রত্যেকটার জন্য কালার করা করে থাকছে, চারটা করে কালার থাকছে, একটা করে দেখাচ্ছেন,
4টা করে কালার, জাস্ট আমি একটা করে দেখাচ্ছি আপনাদের, সব দেখাইলে তো ভাই সারাদিন রাখবো।
সারাদিন লাগবে। আচ্ছা দুই হাত পানার গজ কাপড় দেখলাম না, আমরা অন্য কালেকশনে চলে যাবে।
এই দেখেন,
অন্য আমাদের কি দেখাবেন?
এখন কোয়ালিটি হলো ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট, যেটা সবার প্রিয়।
এই যে ডিজিটাল প্রিন্ট সবার প্রিয়। এই যে দেখেন, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট।
ওরে ভাই কি রে আনলেন ভাই কালেকশন, ডিজিটাল ডিজিটাল খাই খাই ডিজিটাল, দেখছেন?
ঠিক আছে, খাই খাই ডিজিটাল। এই যে পাকিজার ডিজিটাল।
পাকিজা ডিজিটাল 90 টাকা গজ।
জি ভাই, এটা 90 টাকা গজ। এই যে পাকিজার ডিজিটাল, প্রত্যেক গজে গজে লেখা আছে।
পাকিজা কি লেখা থাকবে ভাই?
এই যে দেখেন, প্রত্যেক গজে গজে।
প্রত্যেক গজে গজে লেখা থাকবে। আচ্ছা, এগুলি দেখবেন সুপার হিট কিন্তু। এগুলো হচ্ছে দেখেন ডিজিটাল প্রিন্টের, মাত্র 90 টাকা গজ না?
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, অনলি 90 টাকা গজ।
আচ্ছা, অনলি 90 টাকা গজ। দেখছেন
এখন দেখাবো পাকিজার টু পার্ট, পাকিজার টু পার্ট দেখাবো।
পাকিজা টু পার্ট, এগুলি কেমন চাহিদা রয়েছে ভাই?
এই যে এখনো ভাই পট্টি খুলি নাই।
পট্টি খুলেন নাই।
এই যে দেখেন রাজন্যা, রাজন্যা পাকিজা আমি দেখাই লই ভাই আজকে 60 গজ, ঠিক আছে।
এক রুলে কত গজ থাকে? এক গজে কত গজ থাকে? 60 গজ এক রুলে।
এই যে এটা হলো ওড়না,
আচ্ছা, এর হচ্ছে দেখেন উন্নার জন্য নাকি?
ওড়না জি। এই দেখেন, এই ধরো কাপড়টা দেখাও, এটা হলো 45 ইঞ্চি বানা।
দেখেন, দেখছেন পানা কতটা খুব এখন খুলেও নাই, দেখছেন?
টান দাও, টান দাও ভাই, এদিকে আসেন।
দেখেন, ওরে ভাই ভাই উন্নারা।
এই দেখেন পাকিজা লেখা আছে, এই যে পাকিজা।
আচ্ছা, পাকিজা লেখা আছে, দেখেন, এই দেখেন পাকিজা লেখা আছে।
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
আচ্ছা,
আমার মাল যদি ভালো হয় ইনশাল্লাহ রিপিট মাল নিতে হবে ইনশাল্লাহ।
এটা তো 5 হাত হবে উন্নাটা না?
এটা একরেট 5 হাত পানা।
আচ্ছা, একটু মেপে দেখাবেন আমাদেরকে।
এটা এই যে একরেট, এই ধরেন, এই যে 1 2 3, এই যে 4, এই যে 5, একরেট 5 হাত।
আচ্ছা, একটু মেপে দেখান তো। আচ্ছা, 1, আচ্ছা 2, আচ্ছা 3, এই যে 5, আচ্ছা 5, এক 5 হাত,
আর হলো জামা আলাদা, এক একটা জামা সর্বনিম্ন 2.5 গজ করে বডি।
2.5 গজ করে বডি হবে, 2.5 গজ করে বডি হবে, মানে সালোয়ার বডি সব নিতে পারবে, সব সালোয়ার বডি উন্না যা আছে সব নিতে পারবে।
এই যে দেখেন সম্পূর্ণ সেটিং মাল, সব নিতে পারবেন। এই যে এখনো ভাই পট্টি খুলি না আপনাকে ভাই, বহুত দিন পরে পাইছি আপনার আজকে মাল দেখামু ভাই।
আচ্ছা, এগুলি গজ কত করে রাখছেন ভাই? প্রচুর কালেকশন দেখানো হবে কিন্তু আজকে।
জি
আজকে আপনারা সাথে থাকুন, কালেকশন আর ওরে কালেকশন, ওরে
এই যে দেখেন, এখান থেকে যদি বলেন ভাই আমি 5 গজ নিবো এক একটা জামা ওড়নার সাথে, হ্যাঁ নিতে পারবেন।
নিতে পারবে।
হ্যাঁ গুল জামা বানা 3.5 গজ, হ্যাঁ সর্বনিম্ন 2.5 গজ, ঠিক আছে।
ওয়াও, 2.5 গজ
ওড়না 2.5 গজ, জামা 2.5 গজ, আর সর্বনিম্ন এক একটা থেকে 5 পিস করে নিতে হবে।
জামা, 2.5 গজ, 5 পিস করে নিতে হবে।
এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এই যে ভাই আজকে আমি বলছি তো ভাই মাল দেখাবো।
দেখেন আরো দুই একটা ডিজাইন দেখান না ভাই, এমন করেন কি দেখান আজকে কাস্টমারদের, আজকে কালেকশন দেখাবেন ভরপুর।
এই দেখেন, এই পাকিজার সিলটা দেখাও ভাই, সিল দেখাও, ঠিক আছে।
পাকিজার সিল দেখান। আচ্ছা, পাকিজার সিল দেখান। এই যে পাকিজা দেখছেন, পাকিজা দেখে নেবেন।
প্রত্যেক গজে গজে লোগো আছে।
আচ্ছা, প্রত্যেক গজে গজে লোক আছে।
এই যে বডি, এই যে বডি, এটা হলো 100 টাকা গজ।
ভাই রং যাবে কেন দেওয়ার পর? ভাই রং যাবে কেন?
রং কস 100%, যে কোনো সমস্যা ভাই রিটার্ন।
রং
আমার এখানে যে এরকমের ইনটেক রুল থেকে মালগুলো কেটে কেটে আমরা বিক্রি করি, যদি যে কোনো সমস্যা হবে রিটার্ন, আমরা বুক ফুলে বলতে পারি।
কেটে কেটে বিক্রি করে, বুক খুলে বলতে পারে,
এক মাস পর হইলে যে কোনো সমস্যা হবে মাল রিটার্ন, নির্ভয়ে মাল নেবেন এবং টেনশন মুক্ত ব্যবসা করবেন, ইনটেক মালের ব্যবসা করবেন, লাভবান হবেন, ঠিক আছে।
রিটার্ন সাথে নির্ভয়ে অবশ্যই। আচ্ছা, যদি সরাসরি
অনেকে মনে করেন যে মিসপিন বলে 10 টাকা 15 টাকা 20 টাকা গজ, ভাই এগুলো একদম তুষ, এগুলো নিয়েন না। অনেকে কিস্তি থেকে টাকা তোলে, কিস্তিতে টাকা তুলে অনেক আশা কইরা ব্যবসা লেগে আসে ভাই, অনেকেই মানে অনেক মন খারাপ করে, ঠিক আছে।
অবশ্যই
আর তাদেরকে বলি ভাই এগুলো নিয়েন না, মিসপিন নিয়েন না, ইনটেক কাপড়ের ব্যবসা করবেন, আর আমার থেকে নেন আর যার কাছ থেকেই নেন, ইনটেক কাপড়ের রুল থেকে কেটে কেটে মাল নেবেন, হ্যাঁ ব্যবসায় উপকৃত হবেন, ঠিক আছে।
নেন অবশ্যই। আচ্ছা, তারপর আর কি দেখাচ্ছেন ভাই?
এই পাকিজা আরো দেখাই ভাই, এই যে দেখেন আরেকটা কালার।
আরো পাকিজার আছে ভাই। পাকিজার আপনার কাছে কত ডিজাইন আছে ভাই?
আমার এখানে প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার। এটা কিন্তু একটা ডিজাইন দেখাইছি, এই যে আরেকটা কালার, ঠিক আছে?
আচ্ছা, এই যে আরেকটা কালার, দেখছেন কালার কালার ডিজাইন আর ডিজাইন, হাই হাই কালার।
এই যে কালার সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই, এই যে দেখেন সম্পূর্ণ, এই যে পাকিজা লেখা আরো দেখাবো, এই যে দেখেন, এই যে পাকিজা, ঠিক আছে?
ওরে ভাই কি ডিজাইন দেখছেন? আরো পাকিজা দেখা যান না ভাই, পাকিজার কিন্তু পাকিজা আর পাকিজা, ওরে পাকিজা, আজকে পাকিজা কিন্তু ভরপুর থাকবে কিন্তু।
এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই যে টু পার্ট, এই যে টু পার্ট, এই যে ডিজাইন, এই যে টু পার্ট, সম্পূর্ণ পাকিজা।
দেখেন ডিজাইন দেখছেন, এই টু পার্ট টু পার্ট, ওরে কালেকশন, সেই কালেকশন। আচ্ছা পাকিজা তো দেখলাম, লিলেন 60 ইঞ্চির পানা,
এখন দেখাবো ভাই লিলেন, 60 ইঞ্চি পানা লিলেন। পাকিজা দেখাইলই, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অবশ্যই স্ক্রিনশট মেরে রাখেন আর ভিডিও কল দিবেন।
এই যে দেখেন, ঠিক আছে? 100 টাকা গজ, 100 টাকা গজ, 45 ইঞ্চি পানা একরেট, আড়াই হাত পানা, 100 টাকা গজ, 100 টাকা গজ।
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার স্ক্রিনে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করুন। আচ্ছা মাত্র 100 টাকা গজ। আচ্ছা আর এক পানা থাকবে মাত্র 100 টাকা, পাকিজারটা 100 টাকা গজ।
জি ভাই, 60 ইঞ্চি পানা।
আচ্ছা 60 ইঞ্চির পানা আমাদের কালেকশন দেখা দেন।
এই যে কালেকশনগুলো দেখেন, এগুলো ভাই আলগানো জানা 100 গজ করে থাকে।
আচ্ছা 100 গজ করে থাকে কোন কি?
এটা ভাই আলগালে আড্ডি ফরফর করে। এদিকে আসেন,
আচ্ছা আমি একটু সামনে এসে যাই দেখাই, দেখেন দেখেন।
এই যে এগুলো হলো কালার, আমার গোডাউনে ইউজ পরিমাণ আছে, এখানে শুধু খালি জাস্ট স্যাম্পল।
আচ্ছা এটা হচ্ছে কালার, ইউজ পরিমাণ রয়েছে না, স্যাম্পল লাগছে
এই যে দেখেন একটা কালার, এই যে একটা কালার, 60 ইঞ্চি অ্যাকুরেট। অনেকেই বলে ভাই 58 ইঞ্চি বানা, 2 ইঞ্চি কম দেয়। আমার এখানে অ্যাকুরেট ফিতা দিয়ে মাপদা নিবেন 60 ইঞ্চি, এই 60 ইঞ্চি।
অবশ্যই 60 ইঞ্চি, ওকে 110 চাইনা।
এইটা হলো 110, সম্পূর্ণ চায়না অ্যাকুরেট, মানে পাকিজা।
আর এক কালার বা এক কালার সম্বন্ধে কিছু বলেন ভাই।
এক কালার তো বললাম, এক কালার হলো ইউনিক, পবলিন হলো ইউনিক, 30 গজের থান, এটা কোনো কেটে নাই, সম্পূর্ণ থান টু থান নিতে হইব।
ইউনিক
আর বয়েল হলো 20 গজের থান, ঠিক আছে?
20 গজের থাক
বয়েল হলো 54 টাকা গজ, আর পবলিন হলো 55 টাকা গজ।
55 টাকা গজ,
যার যতগুলো কালার লাগে, যার যতগুলো কালার আছে বাংলাদেশে, সবগুলো কালার আমার এখানে পাবেন, শুধু খালি যারা পাইকারি নেবেন তাদের জন্য, ঠিক আছে?
শুধুমাত্র পাইকারি বিক্রি করে। আচ্ছা ঠিক আছে,
আর আমি লোকেশনটা আবারও বলে দেই, বাংলাদেশের 64 জেলা, ইনশাল্লাহ 64 জেলায় আমরা মালগুলো কুরিয়ার করে থাকি, ঠিক আছে? আর যারা কন্ডিশনে মাল নেবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ হলো আমাকে 1020 টাকা আগে কনফার্ম করবেন। আর যত টাকার মাল নেন সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে। উপরে 20,000 টাকার মাল নেবেন, 50,000 টাকার মাল নেবেন, 1 লাখ টাকার মাল নেবেন, 1020 টাকা কনফার্ম করবেন, আর বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন। আর ঠিকানা হলো বাংলাদেশ 64 জেলা, 64 জেলা থেকেই সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড আসবেন।
আচ্ছা অবশ্যই
হ্যাঁ, এটা হলো ঐতিহ্যবাহী মাধবদী বাজার, ঠিক আছে? এখানে বললেই চলবো, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
ওকে ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন ফেসবুকটি ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ যারা এখানে শেষ করছি আজকের ভিডিওটি।